Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজ twenty five December, so merry Christmas সবাইকে। অনেকদিন পর আবার একটু ব্লগে, কারণ তাতানের উইন্টার ভেকেশনে ছুটি পড়ে গেছে, তো সবাই মিলে আজকে যাব আমরা আসানসোলে। যেহেতু উইন্টার ভেকেশনে ছুটি পড়ে গেছে সেই জন্য বাড়িতে এসেছে অনেকগুলো ছোট্ট ছোট্ট খুদে গেস্ট, তাদেরকে নিয়ে আজকে আমরা বেড়াতে যাব। এখন বাজে ভোর পাঁচটা বাজতে এখনো পাঁচ মিনিট বাকি আছে, আর হাওড়া থেকে আমাদের ট্রেন রয়েছে ছটা পনেরোতে। তো সকলে রেডি হয়ে গেছে, খুদেগুলো এতটাই বেশি এক্সাইটেড, তো সবাই রেডি হয়ে গেছে।
মেরি ক্রিসমাস।
Merry Christmas.
সবাই চলো, সবাই চলো, চ চ চ।
চারিদিক পুরোটা অন্ধকার, ঠান্ডাটা একটু কম রয়েছে।
Merry Christmas.
Suddenly plan করার জন্য আমরা ব্ল্যাক ডায়মন্ডের জেনারেল কম্পার্টমেন্টে, আর উঠেই ওরা বদমাইশি করা আরম্ভ করে দিয়েছে। সিট পেয়েও গেছি আর ট্রেন ছেড়েও দিয়েছে রাইট টাইমে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকে আমরা আবার ইভিনিংয়ে ব্যাক করব, তো সারাদিনে আমরা আসানসোলে কতটা কি ঘুরতে পারলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
We rise like tall buildings as the chemicals they take us high.
ভোরবেলা উঠেছে তাই সবাই ঘুমিয়ে পড়েছে।
আজকে কার জন্মদিন?
তোমার
কি বললো বাবা?
তোমার
যিশু খ্রিস্টের জন্মদিন।
তোমার তো
হ্যাঁ বাবাই
Happy birthday to you. Happy birthday to you.
Homemade নাকি বাবা?
To to
homemade homemade মনে হচ্ছে।
অবশেষে আমরা এসে আসানসোলের Barakar স্টেশনে পৌঁছালাম।
এইটা Barakar স্টেশন। এই দেখো গাইস, আমরা একটা গাড়ি ভাড়া করেছি,
গাড়ি বুকিং করা ছিল আগে থেকে, গাড়ি এসে ওয়েট করছে আমাদের জন্য।
যাইলো, চলো না ওটা ওটা।
আরে কি করবি পাহাড়ে গিয়ে?
হ্যালো, বলো পারবো।
বরফ ঘাটবি?
হ্যাঁ,
আচ্ছা।
প্রথমে আমরা যাচ্ছি একটি কয়লা খনি দেখতে, আর আমাদের গাড়ি আগে থেকেই বুকিং করা ছিল। আটটা জায়গা ঘোরাবে, তিন হাজার টাকা। সন্ধেবেলা আবার আমাদেরকে স্টেশনে দিয়ে যাবে। এসে গেছি আমরা কয়লা খনিতে। তো
Our hearts beat to the city.
ভেবেছিলাম লেক, কিন্তু এটাই হলো কয়লা খনি। কয়লা তুলে তুলে একদম লেকের সৃষ্টি হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু চারিদিকটা দেখতে।
Our hearts To the city streets. We
এবার আমরা এলাম কল্যাণেশ্বরী মন্দিরে। খুব জাগ্রত মন্দির শুনেছি এটা। আর দোকানদাররা গাড়ি পার্কিং এর জন্য হাঁকাহাঁকি শুরু করে দিয়েছে। তো চলো তার আগে আমরা ঘুরে আসি মন্দিরের ভিতর থেকে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। আর পিছন দিকটাও কিন্তু বেশ শান্ত পরিবেশ, দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। মন্দির থেকে বেরিয়ে এক্সিট দিয়ে দেখা যাবে এরকমই একটা জায়গা, এত সুন্দর অপূর্ব। বর্ষাকালে তো এর দৃশ্য হয় অন্যরকম, খুব সুন্দর। কিন্তু নিচে নামতে দিচ্ছে না কোনো রকম ফটো টটো তোলার জন্য, কারণ পা স্লিপ করে অনেকেই পড়ে যেতে পারে, সেই জন্য। তো ওপর থেকেই কিন্তু অনেক সুন্দর লাগছে। আর দেখো এখনো কত ভিড় আর কত বড় লাইন। ব্রেকফাস্ট সেরে তারপরে আমরা বেরিয়ে পড়েছি আবার ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, এবার যাব ওই পাহাড়ের উপরে। ওখানে রয়েছে একটি শিবের মন্দির। এই হলো সেই পাহাড়। আর পাহাড়ে ওঠার জন্য আমাদের অতিক্রম করতে হবে তিনশোটা সিঁড়ি।
গোটাটা দাদানকে ধরো, আমি উঠে যাচ্ছি। এতটা উঠতে পেরেছি, এখনো অনেকটা বাকি। ওরে বাবা রে, কি বলবে, তুমিও পারছো না তো?
আমিও বলবো। হ্যাঁ পাচ্ছি।
পারছো?
আজকে আমাদের পাহাড়,
আজকে আমাদের পাহাড় ট্যুর।
পাহাড়
হ্যাঁ ওঠো, চলো।
ওই এদিকে মন্দির।
Our hearts beat to the city
আয় রে, মাঙ্কিকে তুলে নিয়ে চলে যাবে, বলবি মন্দিরেই নামিয়ে দে আমাকে। চলো। আনতে গিয়েছিল Ambulance.
streets. We began to feel the fire.
অবশেষে এসে পৌঁছাতে পেরেছি। চারিদিকে পুরো এখনো পর্যন্ত কুয়াশা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ড্যাম। কি হলো, ওই ড্যামটাই নিয়ে যাবে আমাদের ওখানে? ও maithan dam, চলো আগে দর্শন করে আসি। গিয়েছিলে?
Our hearts beat to the city streets. We began to, as the chemicals they take us higher.
যখন ধরে নিয়ে তোকে চলে যাবে না। পঁচিশে ডিসেম্বর কি গরম রে বাবারে, মনে হচ্ছে তো বৈশাখ মাসে বেরিয়েছি ঘুরতে।
কিন্তু বেশি রিস্ক আছে।
হ্যাঁ, একবার পড়ে গেলেই ব্যাস গড়িয়ে যাবে।
তোমার হচ্ছে কি বলতো, সিঁড়িগুলো বিশাল খাড়াই, আর কোনোটা চওড়া কোনোটা সরু।
হুম, अभी हम जा रहे हैं maithan dam. গাড়ি থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে, কারণ ব্রিজের উপরে গাড়ি উঠতে দিচ্ছে না, সেই জন্য। দেখো কি প্রচন্ড ভিড়, এত জায়গায় যে ঘুরলাম এতটা কিন্তু ভিড় ছিল না, এখানে প্রচুর ভিড় করে দিয়েছে। আর গাড়ি ভিতরে আসতে দিচ্ছে না, গাড়ি যা আসবে এখান পর্যন্ত, কিন্তু আমাদের অনেক আগেই নামিয়ে দিয়েছে, অনেকটা হেঁটে আসতে।
To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
ক্যাম্পের মাঝে মাঝে কয়েকটা রয়েছে দ্বীপ, সেগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দ্বীপটা দেখো যেন মনে হচ্ছে ক্যামেল বসে রয়েছে। তো এবার আমরা যা করব বোটিং। বোটিং করতে যে লাগছে এখানে যত টাকা লাগছে সেটা আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বারোশো টাকা লাগছে, ছশো টাকা হলে জাস্ট গেটের কাছে নিয়ে যেত আর একটা দ্বীপ ঘোরাতো। যেহেতু বারোশো টাকা নিচ্ছে সেই জন্য অল যা রয়েছে, গেট রয়েছে, যে দ্বীপ রয়েছে, দুটো দ্বীপ আছে, সেই দুটো দ্বীপের কাছে নিয়ে যাবে, তিনটে জায়গা ঘোরাবে। তো এসে গেছে আমাদের বোট, এবার আমরা বোটে উঠবো সকলে।
সবাই উঠে পড়েছে বোটে, আর এখন লাইফ জ্যাকেট পরছে। পরে নাও, পরে নাও সবাই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
তোকে দেখাই যাচ্ছে না। হ্যাঁ, কি পড়েছিস?
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna
বাইরে কি রাউন্ড করে এখানটা দিয়ে ঘুরে যাবে।
হলো সবচেয়ে বড় দ্বীপ, এখানে কিন্তু নামায় না, কারণ এখানে কোনো রাস্তা টাস্তা নেই, কেউ নামায় না।
জঙ্গল জঙ্গল, নামতে দেয় না।
কিন্তু এই যে দূরে দেখা যাচ্ছে একটা দ্বীপ, ওখানে নামা নামতে দেয়, পিকনিক করতে অ্যালাউ করে। তো এখানে এসে যেখান থেকে আমরা বোটিং এর টিকিট কাটলাম, ওখানে এসে বুকিং করতে হয় পিকনিক করার জন্য। দেখো আমরা কতটা কাছে এসে গেছি দ্বীপটার।
দেখ কত কাছে চলে এলাম।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
কোনো ভ্যাকেশন থাকলেই তখন আর বিচের ওপর দিয়ে গাড়ি অ্যালাউ করে না, সেই জন্য হেঁটে হেঁটে আমরা ওই পারে গিয়েছিলাম, ওই পারে গিয়েছিলাম বোটিং করার জন্য।
এই কয়েকটা জায়গা ঘুরেই আমাদের এখন বেজে গেছে সাড়ে তিনটে, লাঞ্চ হয়নি এখনো। ওরে বাবা রে, এদেরকে
লাঞ্চ এখনই হয় নাই, আগে আমরা গাড়িতে উঠবো, তারপর ঘুরতে যাবো, ঘুরে তারপর ঘরে যাবো, ঘরে গিয়ে।
ঘরে গিয়ে লাঞ্চ করবে, এখানে লাঞ্চ করবে না।
বাকি জায়গাগুলো আজ আমাদের আর ঘোরা হবে না, কারণ বিকালে আমাদের ট্রেন, লাঞ্চ সেরে তারপরে আমরা এলাম স্টেশনে। যেহেতু আমাদের সব জায়গাগুলো ঘোরা হয়নি, সেই জন্য আমরা যে গাড়ি বুক করেছিলাম পাঁচশো টাকা আমাদের রিটার্ন করে দিয়েছে।
পড়ে যাবি। বল কেমন লাগলো ঘুরে?
ভালো লাগলো।
খুব ভালো লেগেছে। কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো?
ওই তো পাহাড়টা,
পাহাড়টা, সিঁড়িতে ওঠাটা? সিঁড়িতে তো তুই হাঁপাচ্ছিলি।
লাগছিল।
আমার সবচেয়ে ভালো লেগেছে বোটিংটা, বোটিংটা খুব ভালো লেগেছে।
কয়লার খনিটাও ভালো লেগেছিল।
ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
We rise like